সবার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, তো তোমরা আমাকে নিয়ে বাজে কথা বলছো বলো, কিন্তু আমার হাজব্যান্ডকে নিয়ে বাজে কথা বলো না, কারণ সে এর মধ্যে থাকে না। আমি চাই না তোমরা আমার হাজব্যান্ডকে নিয়ে বাজে বাজে কথা বলো, এটা কিন্তু আমি হাসি মুখে মেনে নিয়েছি। আমার লাইভে প্রচুর প্রচুর বাজে বাজে কমেন্টস আসে, বলছে তোমার বর এই, তোমার বর সেই, হ্যানা ত্যানা, অনেক কিছু বাজে বাজে কমেন্টস আসে, সেগুলো আর তুললাম না এই লাইভে, মানে এই ভিডিওর মধ্যে। তো অনেকে অনেক কিছু বাজে বাজে কমেন্টস করে। তো তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমাকে বলতে ছাড়ছো না, আমাকে বলছো বলো আমি মাথা পেতে নেবো, কিন্তু আমার হাজব্যান্ডকে নিয়ে বলো না, আমার পরিবারকে নিয়ে বলো না, এটাই আমার কাছে অনুরোধ। তো দেখো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, আমাকে কেমন লাগছে একটু বলে দাও, আর কতটা সুন্দর লাগছে একটু বলে দাও, কারণ নিজেরটা তো নিজে অত বলতে পারি না ভালো, তোমরা অবশ্যই ক্যামেরায় দেখতে পাবে, ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, তোমরাই বলতে পারবে যে কতটা সুন্দর লাগছে, কেমন লাগছে। আর কি বলবো। তো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, যেহেতু একটু রিলস বানাবো তো তার জন্য একটু সাজুগুজু করে নিয়েছি। তো ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিই, ওর জন্যই ব্লগটা স্টার্ট করেছি। তো বলো আমাকে কেমন লাগছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো দেখতে থাকো। Good morning friends, welcome back to my channel Rumpa's ব্লগে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। কেমন আছো বলো, কি করছো বলো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই আমার সাথে সাথে ভালো আছো। তো আজকের আমি হচ্ছে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকের একটা ইম্পর্টেন্ট কথা বলতে এসেছি তোমাদের সবার সামনে। তো কি বলবো কি না বলবো সত্যি আমি কিছুই বুঝতে পারছি না। কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে যারা আমাকে দেখতে পারে না, ঠিক আছে, যারা আমাকে দেখতে পারে না, আমাকে নিয়ে সমালোচনা করে, লোকের কাছে বলে বেড়ায় যে আমি খারাপ, আমি খুব খারাপ, আমার ব্যবহার খুব খারাপ। হয়তো যারা আমার সাথে মিশেছে এতদিনে তারা অবশ্যই জানে যে আমি কেমন। হয়তো আমার অনেকে বলে কি তোমার ড্রেস পরা দেখে, তোমার আচার আচরণ দেখে তোমাকে অনেকটা না অনেকটা খারাপ বলে মনে হয়। তবে আমি যেটা মনে করি, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে তোমরা ভিডিওতে দেখছো হয়তো আমি এরকম, কারণ ভিডিওর অ্যাক্টিংগুলো আমাকে করতে হয়, ঠিক আছে, ভিডিওর অ্যাক্টিংগুলো আমাকে করতে হবে, যেমন যেমন অ্যাক্টিং সেই তেমন তেমন অ্যাক্টিংগুলো আমার করতে হবে। আদার্স আমার ক্যামেরার বাইরে তোমরা এরকম কোনো ইয়ে দেখতে পাবে না। তো একটা কথাই বলবো, যারা আমাকে নিয়ে এরকম বাজে মন্তব্য করছো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, হাত জোর করে বলছি, তো প্লিজ তোমরা সবাই কেউ আমাকে নিয়ে এইভাবে বাজে বাজে কথা বলো না, বাজে বাজে কমেন্ট করো না। এমনকি আমি লাইভে আসি, লাইভে প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন এ টু জেড হ্যাঁ, তো কি বলবো আর তোমাদের কাছে মনের কথা কি বলবো। অনেক দিন ধরে ভাবছি যে এই এটা নিয়ে একটা ভিডিও বানাই ভিডিও বানাই তো ভিডিও বানিয়ে আর উঠতে পারছি না। তো আজকের ভাবলাম যেহেতু আমি একটু শর্ট বা শর্ট ভিডিও বানাবো, ওর জন্য ভাবলাম একটু ব্লগ ভিডিওটা শ্যুট করে নিই। তো তোমাদেরকে একটু জানিয়ে রাখা দরকার। তো আরও একটা কথা বলি, কিছু কিছু মানুষ আছে যারা ফেক আইডি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে কি বলবো, তারা ওটা করে কি লাভ পাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না, বুঝলে তো। তো সবাইকে বলছি, সবাই কিন্তু একদম নিজেদের আইডি থেকে কিন্তু সতর্ক থাকবে, খুব সাবধানে থাকবে এবং আইডিগুলোকে সবসময় ফলো করবে। এখন জানো প্রচুর পরিমাণে ফেক আইডি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, চ্যানেলগুলো পুরো একদম A to Z same to same করে ওরা প্রত্যেকজনের লাইভে ঘুরে বেড়াচ্ছে এবং ভিডিও দেখছে, বুঝলে তো। সবার কাছে একটাই অনুরোধ, তোমরা সবাই প্লিজ কেউ এড়িয়ে যাবে না। ফেক আইডি প্রচুর প্রচুর পরিমাণে ঘুরে বেড়াচ্ছে, আমাদের গ্রুপের মধ্যে কয়েকজনের মধ্যে হয়েছে, আমি দেখেছি। তো ওর জন্য সবাইকে সাবধান করছি, প্লিজ তোমরা কেউ একটু বেখেয়াল থেকো না, সবসময় খেয়ালে থাকবে বা সতর্ক থাকবে তোমাদের আইডিগুলো ঠিকঠাক মতন আছে কিনা। তো তারপরে বলবো যে আমাকে নিয়ে যারা বাজে মন্তব্য করছো, করো করো, আমার তাতে কোনো যায় আসে না। তবে আমি তো কোনো খারাপ কাজ করছি না, তাই না? আমি একজন সাধারণ ঘরের মেয়ে, সাধারণ ঘরের বউ, সাধারণ ঘরের মা এবং সারা জীবন এরমই থাকবো, বুঝলে। হয়তো অনেকে তোমরা ভাবছো যে আমার পোশাক আশাক ড্রেস ফ্রেস হয়তো দেখে তোমরা হয়তো ভাবছো যে রুম্পা এরকম কেমন হয়ে গেছে, বদলে গেছে বা অনেক কিছু হয়ে গেছে, কিন্তু না, মানুষের তো একটু পোশাক আশাক তো পরতে ইচ্ছা করে, তাই না? পোশাক আশাক করলেই কি আমাদের চরিত্র বা আমাদের ব্যবহার, আমাদের আচার আচরণ সব কি সব দিক থেকে কি খারাপ হয়ে যায়? না, খারাপ হয় না। আমার কাছে যেটা প্রশ্ন হচ্ছে, আমার যে মন, আমার যে ব্যবহার, সেটা একই থেকে যাবে, ঠিক আছে? আমি কিন্তু কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি আর করবো না, আশা করি ভবিষ্যতে করবো না। যতদিন বাঁচবো, ইউটিউবে থাকবো যতদিন, ততদিন আমি সবাইকে ভালোবেসে যাব। আর যারা আমাকে বাজে কমেন্ট করছো তাদেরকে বলবো, তোমরা যা ইচ্ছা তাই বলো, এটা নিয়ে আমি আর কোনো উত্তর দেব না, ঠিক আছে? এটা নিয়ে আমি আর কোনো উত্তর দেব না। যে তোমরা বলছো বলে আমি একদিন সত্যি কথা সামলাতে পারিনি, যেহেতু আমার মনে অনেক কষ্ট লেগেছিল, মাথা গরম হয়ে গেছিলো, তার জন্য বাজে কমেন্টের রিপ্লাই আমি দিয়েছিলাম। সেই রিপ্লাইটা দেওয়ার পরে সেই রিপ্লাই মানে যে যে আঘাতটা আমি পেয়েছি, অনেকেই বলছে দিদিভাই তোমাকে যারা বাজে কমেন্ট করছে তুমি এড়িয়ে যাও, কিন্তু আমি এতদিন ধরে যে লাইভ করছি প্রচুর প্রচুর বাজে কমেন্টস আসছে, শুধু লাইভে কেন, এমনকি ভিডিওর মধ্যেও বাজে বাজে কথা আসছে। ভিডিও করি, যেখানে ভিডিও করি সেখানে কমেন্ট করছে তুমি এই তুমি সেই, আর বললাম না, এত বাজে বাজে কথা আসে। তো আমি একটা কথাই বলি যে ভিডিও বানালে কি সবাই খারাপ হয় বলো? ভিডিও বানালে তো সবাই খারাপ হয় না, তাই না?
মানুষের হচ্ছে আসল পরিচয় ব্যবহার। ব্যবহারটা যদি মানুষের সাথে না বোঝো, না দেখো, তাহলে তুমি কি করে জানলে যে আমার ব্যবহার খারাপ? তো সবাইকে বলবো প্লিজ প্লিজ কেউ আমাকে নিয়ে এরকম বাজে বাজে মন্তব্য করো না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো। আর আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো এবং শেয়ার করো। সবার কাছে একটাই রিকোয়েস্ট। তো তোমরা আর কিছু বললাম না, এটুকুই যেটুকু বলার বললাম। আর যেটা বলছিলাম যে চ্যানেলটা নিয়ে সবাই একটু সাবধানে থেকো, সতর্ক থেকো, ঠিক আছে? তো চলো ভিডিওটা এটুকুই, আশা করি ভালো লাগবে। অবশ্যই তোমরা বুঝবে আমার কথাটা যে আমি কীরকম ধরনের মানুষ। আমার সাথে যারা মিশেছে তারাই একমাত্র জানে আমি কেমন ধরনের মানুষ। ভিডিওতে একরকম, ভিডিওর বাইরে অন্যরকম, ঠিক আছে? আমি সব দিকে সমান, ভিডিওতে সমান, ভিডিওর বাইরেতে সমান। যেমন হয়তো আমাকে পোশাক আশাক দেখে ভাবছো আমি খারাপ, অতটা আমি খারাপ নই, আমি খারাপ মেয়েও নই, ঠিক আছে? আমি যেমন আমি যেমন সাধারণ তেমনই সাধারণ থাকতে চাই। তো চলো ভিডিওটা নইলে অনেক বড় হয়ে যাবে। আশা করি আমার ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।